BMET BMET আপনি দেখছেন যে আপনার BMET বিশ দিন পঁচিশ দিন যাবত পেন্ডিং দেখাচ্ছে। এর মূল কারণটা খুঁজে বের করেছি গত দুদিন যাবত বাংলাদেশের বেশ কিছু এজেন্সি এবং কি বাংলাদেশ BMET কর্তৃপক্ষের কাছ থেকে যে তথ্যটি পেয়েছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনার not fund কেন আসে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে বলে রাখি, আমার পুরানো চ্যানেলে প্রবাস এখন যেটা স্ক্রিনশট দিয়েছি সেই চ্যানেলে আজকে একটি ভিডিও আপলোড দিয়েছি যে বাংলাদেশে অনেকের মনে প্রশ্ন যে যাদের ভিসা হয়ে গেছে, মোফা হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, তাদের কি তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা বাধ্যতামূলক, সেখানে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছি। এছাড়াও সেই ভিডিওতে আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম যেখানে মোফা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট হয়েছে। একটি পেপারের জন্য আপনি মোফা করতে পারবেন না, যে বিষয়ে আমি আপডেট দিয়েছি অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, আপনাদের অনেক উপকার আসবে। আপনার BMET কার্ড পেন্ডিং আছে, আপনি অনলাইনে দেখতেছেন পেন্ডিং আছে, এর মূল কারণ খুঁজে বের করে নিয়েছি। দেখেন, আপনার এজেন্সি শুধু আপনার একা একজনের BMET কার্ডের জন্য আবেদন করে নাই একসাথে। আপনার এজেন্সি কিন্তু প্রতিদিন BMET অফিসে যেতে পারে না, যেহেতু অফলাইনে অনলাইনে দুইভাবেই কিন্তু BMET কার্ডটি হচ্ছে। তো আমি যে খবরটি গত দুই দিনে নিয়েছিলাম, যেখানে প্রত্যেকেরই সেম টু সেম কথা, এক একটা এজেন্সি প্রতি সপ্তাহে একবারেই তারা BMET অফিসে যায় এবং আপনার যে আবেদনগুলো অধিকাংশ আবেদন কিন্তু অফলাইনে হয়ে থাকে টাকার মাধ্যমে, অধিকাংশ আবেদন অনলাইনে হয়ে থাকে। এখন দেখেন, আপনার একটি এজেন্সি, যে এজেন্সিতে ধরেন আপনার এজেন্সি পনেরোটা ভিসা তারা ম্যান পাওয়ারের জন্য আবেদন করছে BMET অফিসে। এখন এই যে BMET অফিসের আপনার বিএমইটির জন্য যে নির্ধারিত একটা ফি সরকারের পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে, সেই ফিটা এই পনেরোটা ভিসার মনে করেন যে সাপোজ পঞ্চাশ হাজার টাকা আসলো। এখন আপনার এজেন্সি কি করলো কি, ওই যে পঞ্চাশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা BMET কর্তৃপক্ষকে দিয়েছে, বাকি পঁচিশ হাজার বাকি আছে, পনেরো থেকে বিশটা আপনার ম্যান পাওয়ারের জন্য BMET অফিসে জমা দিয়েছে। এখন এই সূত্রটা আমি পেয়েছি BMET অফিস থেকে, যে যার কারণে অনেকেরই পেন্ডিং দেখাচ্ছে আজকে বিশ দিন পঁচিশ দিন তারও বেশি। এর মূল কারণ হচ্ছে আপনার এজেন্সি যে পনেরোটা বা বিশটা ম্যান পাওয়ারের জন্য আবেদন করছে, সেটা টাকা আমি সাপোজ আপনাদেরকে বলছি কত, পঞ্চাশ হাজার, কিন্তু আপনার এজেন্সি কত দিয়েছে পঁচিশ হাজার। বাকি পঁচিশ হাজার যতদিন পর্যন্ত না দেবে BMET অফিসে ততদিন পর্যন্ত এই যে পনেরো থেকে বিশ জন প্রত্যেকের এটা পেন্ডিং থাকবে। যতদিন পর্যন্ত আপনার এজেন্সি টাকা পেমেন্ট না করবে ততদিন পর্যন্ত পনেরো জনের আবেদন হয়ে থাকুক বা বিশ জনের আবেদন হয়ে থাকুক, প্রত্যেকেরই ফুল টাকা পেমেন্ট না হলে কারো BMET হবে না। এই যে দেখেন, কিছু কিছু এজেন্সি আপনাকে বলে যে আপনার ফ্লাইট যদি পরশু দিন হয়ে থাকে বা কালকে হয়ে থাকে, আপনার এজেন্সি আপনাকে বলে যে কালকের মধ্যে আপনার BMET পেয়ে যাবে। কিভাবে পাবে? ওই যে সে জানে সে যদি আজকে টাকা দেয় কালকে আপনার বিএমইটিটা হয়ে যাবে। কেননা আপনার BMET সকল ধরনের কাজ কমপ্লিট করে রাখছে, টাকা পেমেন্ট করবে, ওইখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দিলে এটা অনলাইনে আপনি দেখতে পাবেন।
তার মানে এই টাকার জন্য আপনার বিএমইটিটা হচ্ছে না, আটকে রয়েছে। শুধু আপনার না, এই যে পনেরো থেকে বিশ জন বলছি, প্রত্যেকেরই যতক্ষণ পর্যন্ত ফুল পেমেন্ট না দিবে ততক্ষণ পর্যন্ত এটা পেন্ডিং এ থাকবে। এবার আসেন not fund. দেখেন not fund কেন আসে, এটা সরাসরি বিএমইটি কর্তৃপক্ষ থেকে সেখানে কাজ করে একজন পিয়নের কাছ থেকে যে তথ্যটা নিচ্ছে, তারাও কাজ করে টাকার মাধ্যমে, টাকা দেন সে আপনার সব কাজ করে দেবে, ঠিক আছে। তো তার মুখ থেকে যেটা শুনলাম, যদি আপনার এজেন্সি অনলাইনে আবেদন করে আজকে করবে, এই মুহূর্তে করবে, এই মুহূর্তে আপনি দশ মিনিট পরে থেকে চেক দিবেন, অনলাইনে আপনার B M E T card pending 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 দেখাবে। যতক্ষণ পর্যন্ত আপনার সকল কিছু সাকসেসফুল ভাবে যদি আপনার এটা আবেদন করে থাকে তাহলে পেন্ডিং দেখাবে, আর যদি সাকসেসফুল ভাবে কিছু ভুল থাকে সেক্ষেত্রে সেটা রিজেক্ট হয়ে যাবে। যদি সবকিছু ওকে করে আবেদন করে সেক্ষেত্রে এটা পেন্ডিং দেখাবে, যতক্ষণ পর্যন্ত সমস্ত টাকা পেমেন্ট হয়ে যাবে। চার দিন বলছে যে চার দিনের মধ্যে আপনার অ্যাপ্রুভ চলে আসবে, তাইলে তো বুঝতে পারছেন। এখন সে বলছে যদি আপনার এজেন্সি অনলাইনে আবেদন না করে অফলাইনে আবেদন করে, সেক্ষেত্রে সে যদি সমস্ত কাগজপত্র ডকুমেন্ট একসাথে জমা দেয় এবং টাকা যে টাকা কন্ট্যাক্ট হয় সেই টাকা যদি জমা দেয়, সেক্ষেত্রে আপনার এটা চার দিনের মধ্যে অ্যাপ্রুভ পেয়ে যাবেন বিএমইটি কার্ড। এটা কার কথা? বিএমইটি অফিসে কাজ করে কর্মরত একজন কর্মী। এবার আসেন, এই যে নট ফোনটা কেন আসে? সে বলল যে আপনি যদি এখন আবেদন করেন, এখন আপনার এটা চার্জ দিলে পাওয়া যাবে। আপনার যে পাসপোর্ট নাম্বার দিয়ে আবেদন করবে সেই পাসপোর্ট নাম্বার আবেদন করার সাথে সাথে এটা সার্ভারে সেট হয়ে যাবে। আপনার এটা অ্যাপ্রুভ হলে ওই নাম্বারটা দেওয়া মাত্রই সেটা চলে আসবে বা পেন্ডিং চলে আসবে। আর যদি আপনার এজেন্সি আবেদনই না করে তাহলে not fund আসবে। বেটার কথার কিন্তু যুক্তি আছে। দেখেন, আপনি যদি কোনো একটি অনলাইনে আবেদন করেন, সাপোজ কোনো একটা কিছুর জন্য আপনি আবেদন করছেন, এটা কোন পর্যায়ে আছে আবেদন করার পর পরে আপনি দেখতে পারবেন যেটা কোন পর্যায়ে আছে, কোন ধরনের প্রসেসিং আছে। যদি আপনি আবেদনই না করেন সেক্ষেত্রে আপনি নাম্বার দিয়ে খুঁজে বের করতে পারবেন। মূল কারণ হচ্ছে এটাই যে আপনার এজেন্সি আপনার সাথে মিথ্যা কথা বলছে, সে আপনার বিএমইটির জন্য অফলাইন বা অনলাইনে আবেদনই করে না, যার কারণে আপনি সার্চ দিলে not fund আসে। গত ভিডিওতে একজন বলছিল যে সে নিজে আবেদন করছে তারপর not fund আসে। এখন আমার প্রশ্ন, সে তার বিএমইটি কিভাবে নিজে আবেদন করবে? তার এজেন্সি কি তার লাইসেন্স নাম্বার দিয়ে দিয়েছে যে সে আবেদন করবে? এটা তো প্রত্যেকটা এজেন্সির যে নাম্বার আছে, আর এল আছে, সে আর এল এর উপর ভিত্তি করে বিএমইটি কার্ডটা হয়। তাইলে সেই ব্যক্তি কিভাবে করছে, এটা দালাল ছাড়া আর অন্য কিছু হবে কিনা সেটা আমার জানা নেই। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসীরাই উপকৃত হতে পারে।